আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসছি আপনাদের পূর্ণিমার শাড়িতে, আমি ফয়সাল। আজকে আপনাদের জন্য কিছু দামি দামি খানদানি পার্টি ড্রেস, খুব সুন্দর দামি দামি খানদানি পার্টি ড্রেস, যেগুলো একবার বুটিক্সের উপরে ড্রেসগুলো, যেগুলো ফেব্রিক্সটা পাচ্ছেন কটন সিল্কের উপরে, ফুল বডিতে পাচ্ছেন প্রিন্ট করা এবং ইয়োকগুলো পাচ্ছেন, প্লাস ড্রেসের নিচে কপারগুলো, স্লিভসটা সম্পূর্ণ যেটা অ্যান্টিক জরির উপরে, প্লাস রয়েছে পার্পল সুতো, প্লাস রয়েছে কি সিকোয়েন্সের উপরে কাজ করা। আর এই দামি দামি ড্রেসগুলো আপনারা পূর্ণিমার শাড়ি থেকে পেয়ে যাচ্ছেন, যেগুলো মিনিমাম 1800-2000 টাকা সেল হচ্ছে। এগুলো আপনাদেরকে পূর্ণিমার শাড়ি দিচ্ছে মাত্র 800 টাকায়। ওরে সর্বনাশ, এত সুন্দর এই বুটিক্সের ড্রেস, যেটা হচ্ছে সম্পূর্ণ কটন সিল্কের মধ্যে, নিচের কপারটা কিন্তু অর্গানজার উপরে, সম্পূর্ণ জারদৌসির উপরে কাজ করা। আর এই দামি দামি ড্রেস আপনাদেরকে পূর্ণিমার শাড়ি দিয়ে দিচ্ছে, যেগুলো জাহিদদার সর্বোচ্চ ভাইরাল কালেকশনগুলো, মিনিমাম 2000 টাকার ড্রেস পেয়ে যাচ্ছেন পূর্ণিমার শাড়ি থেকে আপনারা মাত্র 800 টাকা। দোপাট্টাটা সম্পূর্ণ একটা জিওসের দোপাট্টা, মাশাআল্লাহ, এটা তো আরো সুন্দর। দেখেন যেটা তো বিস্কিট বডির মধ্যে পার্পল প্রিন্ট করা পাচ্ছেন, সম্পূর্ণ অ্যান্টি কপার জরি সুতার উপরে কাজ করা, প্লাস রয়েছে সিকোয়েন্স এবং রয়েছে খুবই সুন্দর স্ট্যান্ডার্ড এই দামি দামি বুটিক্সের ড্রেস। মাশাআল্লাহ, প্যান্ট আবার কন্ট্রাস্ট, আর দোপাট্টা তো সে লেভেলের একটা জোস দোপাট্টা। আর এই প্রত্যেকটা দামি দামি ড্রেস আপনাদেরকে পূর্ণিমার শাড়ি দিচ্ছে, জাহিদ ভাই দিয়ে দিচ্ছে স্পেশাল ধামাকা অফারে, কোনোভাবে কিন্তু মিস করা যাবে না। যার যেটা ভালো লাগে ঝটপট করে অর্ডার করে নেবেন। এত সুন্দর সুন্দর স্পেশাল এতটা ওয়েটার কালেকশনগুলো, যেটা তাক লাগানো চ্যালেঞ্জিং প্রাইজে একমাত্র আপনাদেরকে পূর্ণিমার শাড়ি জাহিদ ভাই দিয়ে দিচ্ছে ধুম ধামাকা অফারে। ওরে সর্বনাশ, কালার দেখেন, কম্বাইন দেখেন, এত দামি দামি বুটিক্সের ড্রেস, নিচের কপার প্লাস ইয়ক, একবারে খুবই সুন্দর স্ট্যান্ডার্ড একটা দোপাট্টা। আর এই প্রত্যেকটা দামি দামি বুটিক্সের ড্রেসের প্রাইসগুলো আপনারা পূর্ণিমার শাড়ি থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 800 টাকা। দেখেন 800 টাকা পেয়ে যাচ্ছেন, যেগুলো মিনিমাম 1800 থেকে 2000 টাকা প্রাইস, মিনিমাম 1800 থেকে 2000 টাকার প্রাইসের এই যে সুন্দর সুন্দর যেটা কটন সিল্কের বুটিক্সের ড্রেসগুলো, এত সুন্দর স্ট্যান্ডার্ড, এত স্মার্ট কালেকশনগুলো, প্রত্যেকটার প্রাইস ওরে সর্বনাশ। আপনাদেরকে পূর্ণিমার শাড়ি দিচ্ছে জাহিদ ভাই, দিয়ে দিচ্ছে স্পেশাল স্পেশাল ধামাকা অফারে। এই অফার কিন্তু কোনোভাবে মিস করবেন না। যার যেটা ভালো লাগে, যার যেটা ভালো লাগে ঝটপট ঝটপট করে অর্ডার করে নেবেন, আর না হলে সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন। প্রত্যেকটা দামি দামি এত সুন্দর সুন্দর স্ট্যান্ডার্ড, এতটা ওয়েটার, এত সুন্দর সুন্দর গ্যাটা ফুল ড্রেসগুলো, যেটা তাক লাগানো চ্যালেঞ্জিং প্রাইজে আপনাদেরকে পূর্ণিমার শাড়ি দিয়ে দিচ্ছে মাত্র 800 টাকায়। ওরে সর্বনাশ, দেখেন টকটকে সিঁদুর লাল কালারের মধ্যে চুন্ডি প্রিন্ট করা, চুন্ডি প্রিন্ট করা, নিচের কপারও কাজ পাচ্ছেন, ইয়োকটা কাজ করা পেয়ে যাচ্ছেন। এতটা সুন্দর, এতটা স্ট্যান্ডার্ড ড্রেস, এতটা বেস্ট কালেকশনগুলো যেটা তাক লাগিয়ে দেবে আপনাদের পূর্ণিমার শাড়ি।
যেটা একবারে রিজনাবল প্রাইজে দিচ্ছে আপনাদেরকে পূর্ণিমা শাড়ি। এই অফার কিন্তু কোনোভাবে মিস করবেন না। যার যেটা ভালো লাগে ঝটপট করে চলে আসবেন আপনাদের নূর মেনশন, আপনাদের চারতলা, আপনাদের পূর্ণিমা শাড়ি আপনাদেরকে দিচ্ছে প্রত্যেকটা দামি দামি এত সুন্দর সুন্দর স্ট্যান্ডার্ড ড্রেস, এত সুন্দর সুন্দর স্ট্যান্ডার্ড ড্রেসগুলো যেটা ইতিহাসের রেকর্ড করা চ্যালেঞ্জিং প্রাইজে আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে মাত্র 800 টাকায়, মাত্র পেয়ে যাচ্ছেন 800 টাকা। আমি একটা কথা বলবো, যেটা বাংলার ইতিহাসে রেকর্ড করা চ্যালেঞ্জিং প্রাইজে পূর্ণিমা শাড়ি দিচ্ছে আপনাদেরকে। প্রত্যেকটা দামি দামি এই যে সুন্দর সুন্দর বুটিক্সের ড্রেসগুলো, এত সুন্দর স্ট্যান্ডার্ড, এত সুন্দর স্ট্যান্ডার্ড ড্রেস, প্রত্যেকটার প্রাইস আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 800 টাকা। দেখেন কালার আছে, অনেক সুন্দর সুন্দর কালার, সম্পূর্ণ জরি সুতোর উপরে কপার করা, প্রত্যেকটার প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র 800 টাকা। মাশাআল্লাহ, বাদ দেওয়ার মতো কোনো অপশন নেই, চলে আসবেন। আল্লাহ হাফেজ।